হ্যাঁ। যেটা হচ্ছে কি, আমি নাইনটি সেভেন নাইনটি এইট ইস্টবেঙ্গলের জুনিয়র টিমের দায়িত্ব নিয়েছি পর্তুগার জন্য, এবং সেই সময় অনুপম সরকার থেকে আরম্ভ করে বহু প্লেয়ার মেন টিমে খেলেছিল। তো আজকে বাচ্চা বাচ্চারা সব প্র্যাকটিস হচ্ছে, ইয়েতে যখন উঠলো ভালো লাগছিল। আর মূলত খারাপ লাগে কি, অনেক দিন ধরে টানা একসঙ্গে এত এত বাজে রেজাল্ট হচ্ছে। আমি তো বলবো যে এটা এটার জন্য তিনটে কারণ দায়ী। আমার একটা হচ্ছে, আমার মনে হয় দেখুন, এই তিনটে ক্লাব ইস্টবেঙ্গল, মোহনবাগান, মোহামেডানের পেছনে যে জনতাটা আছে, এটা পৃথিবীতে আমি যেহেতু তিন চারটে ওয়ার্ল্ড কাপ গেছি এবং এবং শিখতে গেছিলাম, তাতে বুঝেছি যে পৃথিবীতে এমন কোনো টিম নেই যার সমর্থকেরা বাই বার্থ বাই ব্লাড সমর্থক, অর্থাৎ জন্মসূত্রে অথবা রক্তের সম্পর্কে সমর্থক। এইরকম টিমের হয়ে খেলতে গেলে প্লেয়ারদের যে এক্সট্রা একটা মানে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট এক্সট্রা যে ফিল করতে হয়, সেই ফিলিংটাকে আনাতে গেলে কর্মকর্তাদের এবং কোচকেও একটা ভূমিকা নিতে হয়। তো আমার যতদূর ধারণা যে লাস্ট অনেক দিন ধরে ইস্টবেঙ্গল ক্লাব যে টিমের আমি বলবো না বিরাট কোনো তফাৎ হচ্ছে, মূল ব্যাপারটা হচ্ছে যে যেটাই হচ্ছে সেটা কনফিডেন্সের অভাব হয়ে গেছে প্রচণ্ড প্লেয়ারদের মধ্যে। এক দু নম্বর কথা হচ্ছে ইস্টবেঙ্গল পরিচালন সমিতির কাছে আমার একটা অনুরোধ, মিতুকে আমি খুব ছোটো থেকে দেখেছি, আমার আমি যখন যখন পর্তুগাল সঙ্গে সঙ্গে ও এসছে, ও অ্যাডমিনিস্ট্রেটিভ দিকে নিঃসন্দেহে অনেক ভালো। টিমকে টানতে গেলে ইস্টবেঙ্গল ক্লাব ক্লাব কর্মকর্তা, ইস্টবেঙ্গলের প্লেয়ার এবং
হুম।
সকল সমর্থকদের মধ্যে একটা যদি এই যে এই যে অ্যামালগামেশন না হলে এই রেজাল্ট ব্যাক করতে পারবে না, এবং ব্যাক টাইট করলে অটোমেটিকলি দেখুন একসময় টানা সাত আট বছর ভালো খেলেছে এরম দিনও গেছে এক সময়, কিন্তু আবার মোহনবাগানের ক্ষেত্রেও টানা চার পাঁচ বছর ভালো খেলেছে এরম দিনও গেছে।
একদমই।
কিন্তু ইস্টবেঙ্গল ক্লাব এই যে লাস্ট চার পাঁচ বছরের আমার যতদূর মনে হচ্ছে দেখে, আমি যদিও টিমের ভেতরে এখন ঢুকি না, যাই না, যদিও এই বছর আমাকে লাইফ টাইম অ্যাচিভমেন্ট দিয়েছিলাম, এসেছিলাম তখন। তো কথা হচ্ছে আমার মনে হচ্ছে যে there is a lack between the uh, coaches and, and the uh, club uh, committee and players. এই তিনটের অ্যামালগামেশন, যে তিনটের মধ্যে যদি ঠিক মিলমিল না হয় তো রেজাল্ট আসা মুশকিল। এবং অবভিয়াসলি কনফিডেন্সটা যদি চলে আসে না, দেখবেন অটোমেটিকলি রেজাল্ট ভালো করবে। কারণ ইস্টবেঙ্গল ক্লাবের রেজাল্ট খারাপ হলে শুনতে খারাপ লাগে, কারণ আমাদের গায়ে স্ট্যাম্প লেগে গেছে আমার ইস্টবেঙ্গল। আমি যদিও তিনটে ক্লাবে খেলেছি, কিন্তু লোকে জানে ইস্টবেঙ্গলের রঞ্জিত মুখার্জি, তো সেটা শুনতে ভালো লাগে না। কিন্তু ওই ওইসব ভেবে তো লাভ নেই। ঠিক কথা ভাই ছিল আজকে একটা কথা বলছিল যে এখন স্টাইল অফ ফুটবল চেঞ্জ হয়ে গেছে, এখন তো স্ট্রাইকার বলে আলাদা কোনো কিছু নেই, যে যে গোল করবে সেই স্ট্রাইকার।
একদমই।
তো ইস্টবেঙ্গল ক্লাবের কর্মকর্তাদের এবং ইস্টবেঙ্গল ক্লাব কোচকে একদম অ্যামালগামেট হয়ে, আমার মনে হয় না কোচের সঙ্গে কর্মকর্তাদের সেরকম কোনো মানে রিলেশনশিপটা ব্রেক করে গেছে। সেটা ব্রেক না করলে হয়তো বেটার হতে পারে।